আরে আরে, ঈদের দিনে কিসের গন্ডগোল?
আরে ভাই, এই বেড়া আমার মিয়া বাইরে কয় আপনি গরু না ছাগল।
আরে ভাই, কথাটা ভালোভাবে ধরেন।
চুপ বেটা, মাপছে বেটা, নাইলে কান্ডা কাইটা দেবো।
একটা থাপ্পড়ে 32টা দাঁত ফেলাই দিমু।
আরে বড় ভাই, আপনি দম নেন।
কি হইছে কথাটা শুনতে দেন।
আপনি কোন ভাই, সমস্যা নাই।
আসলে উনি কি কোরবানি দিবেন সেটাই আমি সংক্ষেপে বলেছি। আপনি গরু না ছাগল? ওনাকে গরু ছাগল বলবো, আমি কি পাগল?
শুনেন, আপনি গরু ছাগল কোরবানির কথাটা স্পষ্ট করে বলেননি ভাই, আর উনাদেরও এই সোজা কথাটা বোঝার বুদ্ধি নাই, যেই কারণে ঈদের দিনে এই গন্ডগোল। তাই আমি চিন্তা করে দেখলাম আপনারা তিনটি ছাগল।
এই খাড়ান, আমি গরু।
কে কে কে? ওমা, গরুতে কথা কয়।
আজকাল কত গরুতে গান গায় আর কথা শূন্য অবাক হইলেন। যাবগা, এখন আমি আপনার কিছু প্রশ্ন করুম, যদি ঠিকঠাক উত্তর না দেন তাইলে কিন্তু গুতা দিয়ে পেট ফুটা করিয়া ফেলামু, মনে থাকবে?
থাকবো থাকবো,
তাইলে শুরু করি।
করেন।
আপনি যে কোরবানি দিতেছেন আপনার নিয়তে কোনো দুই নম্বরই আসেনি?
নাই নাই, কোনো দুই নম্বরই নাই।
আপনি কারো কাছে ঋণ টিন আসেননি?
নাই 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 নাই, কারো কাছে ঋণ নাই।
পরের প্রশ্ন, কোরবানির মাংস সমান 3 ভাগ কইরা আত্মীয় স্বজন আর গরিব দুঃখীরে 2 ভাগ দিবেননি, নাকি একলাই সব প্যাডের মধ্যে ঢুকাইবেন?
না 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 না, গরিব না আত্মীয় স্বজন সবাই লইয়াই খামু।
ওকে, শেষ প্রশ্ন, মিছা কথা কইলে এই যে শিং দেখছেন,
এ দেখছি দেখছি। ওর বাবা,
আপনি কি করেন? I mean আপনার পেশা কি?
এই কেরানি চাকরি করি।
কেরানির চাকরি কইরা 1 লাখ টাকা দিয়ে আপনি আমারে কিনলেন কিভাবে?
কি যে বলেন গরু ভাই, আজকাল পিউনের চাকরি করি কত লোক গাড়ি বাড়ি করতে আছে।
হ্যাঁ গো, কথা বাদ, এত টাকা দিয়া কোরবানির গরু কিনছেন, টাকাটা হালাল নাকি? কথা কন না কেন, মুখের এক্সপ্রেশন চেঞ্জ হইল কেন? আর সম্মান দিতে পারলাম না, তুই মনে হয় ঘুষ খাস। সত্য কথা ক, ঘুষ খাইছস?
খাইছি।
তাইলে তোরেও খাইছি।
আরে আরে, ঈদের দিনে কিসের গন্ডগোল?
আরে ভাই, এই বেড়া আমার মিয়া বাইরে কয় আপনি গরু না ছাগল।
আরে ভাই, কথাটা ভালোভাবে ধরেন।
চুপ বেটা, মাপছে বেটা, নাইলে কান্ডা কাইটা দেবো।
একটা থাপ্পড়ে 32টা দাঁত ফেলাই দিমু।
আরে বড় ভাই, আপনি দম নেন।
কি হইছে কথাটা শুনতে দেন।
আপনি কোন ভাই, সমস্যা নাই।
আসলে উনি কি কোরবানি দিবেন সেটাই আমি সংক্ষেপে বলেছি। আপনি গরু না ছাগল? ওনাকে গরু ছাগল বলবো, আমি কি পাগল?
শুনেন, আপনি গরু ছাগল কোরবানির কথাটা স্পষ্ট করে বলেননি ভাই, আর উনাদেরও এই সোজা কথাটা বোঝার বুদ্ধি নাই, যেই কারণে ঈদের দিনে এই গন্ডগোল। তাই আমি চিন্তা করে দেখলাম আপনারা তিনটি ছাগল।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।